বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন পুত্ররূপে, কন্যা রূপে, নাতি নাতনি রূপে, জামাই কিংবা বৌমা রূপে আমাদের জীবনে কারা আসে? তাদের সাথে কি আমাদের পুনর্জন্মের কোনো সম্পর্ক থাকে? আমরা এই কথা অনেকেই শুনেছি যে এই জন্মে যাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয় তাদের সাথে আমাদের আগের জন্মে কোনো না কোনো সম্পর্ক থাকে। কিন্তু কি সেই সম্পর্ক এবং এ জন্মে যারা আমাদের কাছে আসে তারা আগের জন্মে কি ছিল, এই বিষয়টি আজ আমি আপনাদেরকে জানাবো এই শিক্ষণীয় কাহিনীটির মাধ্যমে, যা আপনাদের জীবন পরিবর্তন করতে পারে। তাই এই কাহিনীটি মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। এই কাহিনীটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলো আগের জন্মে আপনার কে ছিল। বন্ধুরা, সনাতন ধর্ম, শাস্ত্র, ভারতীয় দর্শন ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে আমাদের জ্ঞান ও তথ্য প্রদান করাই হলো এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এক গ্রামে এক কৃষক বাস করত, যার সংসারে কেউ ছিল না, মা না, বাবা না, স্ত্রী না, পুত্র না, কেউ না। কিন্তু তার জমি, জায়গা, বাগান, পুকুর ও আরও অনেক সম্পত্তি ছিল। সেখান থেকে প্রচুর আয় হতো, যা সে ব্যাংকে জমা করে রাখত। আর সেই গ্রামেই একজন ব্যবসায়ী ছিল, যে তার ব্যবসা নিপুণভাবে জানত, কিন্তু ব্যবসা বৃদ্ধির জন্য তার কাছে অর্থ ছিল না। সেই ব্যবসায়ী একদিন সেই কৃষককে এসে বলে, ভাই, তোমার তো প্রচুর বিষয় সম্পত্তি, কিন্তু সেখান থেকে তোমার ভালো উপার্জন হচ্ছে না। তুমি এগুলো বিক্রি করে আমাকে দাও, আমি সেই টাকা ব্যবসায় লাগাবো, সেখান থেকে তোমার প্রচুর আয় হবে। ব্যবসায়ীর কথা শুনে সেই কৃষক তার সম্পত্তির প্রায় সমস্ত অংশই বিক্রি করে ব্যবসায়ীকে দিয়ে দেয়। কৃষকটি তার কাছে কেবলমাত্র একটি শখের ফুল বাগান রেখে দেয়, যেখানে তার প্রিয় মহিষ থাকত। এইদিকে ব্যবসায়ী কৃষকের কাছ থেকে টাকা পেয়ে সেই টাকা ব্যবসায় লাগিয়ে দেয় এবং সে ব্যবসা খুব ভালো জানতো বলে শীঘ্রই ব্যবসা উন্নতি করতে থাকে। যেমন যেমন ব্যবসায় উন্নতি করে, ব্যবসায়ীর মনে তেমন তেমন পাপ জমাতে শুরু করে। সে মনে মনে ভাবতে থাকে যে লাভাংশের অর্ধেক অংশ আমি কৃষককে দিব না। কিছুদিনের মধ্যেই কৃষক বুঝতে পারে যে ব্যবসায়ী তাকে ঠকাচ্ছে। এইদিকে এই নিয়ে ব্যবসায়ীর ও কৃষকের মধ্যে দীর্ঘ তর্কাতর্কি হয়। তারপর কৃষক যখন বাড়ি যায়, সে দেখে তার পোষা মহিষটি তার শখের ফুল বাগানটিতে ঢুকে সব কিছু নষ্ট করে দিচ্ছে। কৃষক তখন রাগের মাথায় একটি লাঠি নিয়ে মহিষটিকে মারতে যায় এবং সেই মহিষ তখন তাকে এমনভাবে আঘাত করে যে সেই আঘাতে কৃষকের মৃত্যু হয়। তার কিছুদিনের মধ্যেই মহিষটিও মারা যায়।
এই খবর যখন ব্যবসায়ীর কানে পৌঁছায় তখন ব্যবসায়ী অত্যন্ত খুশি হয়, কারণ সে জানত যে কৃষকের কোনো উত্তরাধিকারী নেই, সুতরাং তার ব্যবসার লাভাংশ ভাগ নেওয়ার কেউ আসবে না। এইদিকে দিনে দিনে সে ব্যবসায় উন্নতি লাভ করতে থাকে। কিছুদিনের মধ্যে ব্যবসায়ীর পরিবারে একটি পুত্র সন্তান জন্ম নেয়। ব্যবসায়ী এ খবর শুনে আরও খুশি হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে যে ঈশ্বর আমার ওপর খুবই প্রসন্ন। এদিকে তার ব্যবসা দিনে দিনে ফুলে ফেঁপে উঠেছে, আর অন্যদিকে বাড়িতে এমন খুশির খবর এসেছে, তাই তার আর খুশির কোনো ঠিকানা রইল না। এদিকে তার পুত্র বড় হতে থাকে। পুত্রকে ব্যবসায়ী স্কুলে ভর্তি করে। তার পুত্র খুব বুদ্ধিমান ছিল, তাই ব্যবসায়ী তাকে ভালো স্কুলে ভর্তি করে এবং তারপর তাকে অনেক দূর পর্যন্ত পড়াশোনা করিয়ে উচ্চশিক্ষিত করে তোলে। তারপর পুত্রের পড়াশোনা যখন শেষ হয়ে যায় তখন সে তাকে ধীরে ধীরে ব্যবসা শেখাতে শুরু করে এবং সে মনে মনে ভাবে পুত্রের পড়াশোনা সম্পন্ন হয়ে গেছে, সে ব্যবসাও ভালো শিখে গেছে, এবার তাহলে তাকে বিয়ে দিতে হবে। এক সুন্দরী পাত্রী দেখে ব্যবসায়ী তার পুত্রের খুব ধুমধাম করে বিয়ে দিয়ে দেয় এবং বৌমাকে ঘরে নিয়ে আসে। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর পুত্র অসুস্থ হয়ে পড়ে। এই খবর শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং তার পুত্রকে এক ভালো ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসে। ডাক্তার ওষুধ দেয়। ব্যবসায়ী পুত্রকে ওষুধ খাওয়ায়, কিন্তু রোগ কিছুতেই সারে না। ব্যবসায়ীর চিন্তা আরও বেড়ে যায়। সে আরও বড় ডাক্তারের কাছে নিয়ে যায়। সেও চিকিৎসা করে, ভালো ওষুধ দেয়, কিন্তু কিছুতেই রোগ সারে না। এইদিকে ব্যবসায়ের চিন্তা বাড়তেই থাকে। তখন সে শহরের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে গিয়ে তার পুত্রের চিকিৎসা করায়, কিন্তু সেখানেও কোনো ফল লাভ হয় না। সর্বশেষে ডাক্তার জানায় যে তার পুত্রের এক দুরারোগ্য ব্যাধি হয়েছে, তাকে সারানো অসম্ভব, সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। এই কথা শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং সে সবসময় তার পুত্রের কথা ভাবতে থাকে। তখন ব্যবসায়ী এক ভদ্রলোকের সাথে দেখা হয়। সে তাকে বলে, কি ব্যাপার, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে। ব্যবসায়ী তখন পুরো ঘটনাটি তাকে শোনায়। লোকটি ঘটনাটি শোনার পরে বলে, এ তো কোনো ব্যাপার নয়, আমাদের পাড়ায় এক কবিরাজ ডাক্তার আছেন, আপনি তাকে দেখান, তার ঔষধে মৃত মানুষও সুস্থ হয়ে যায়। লোকটির কথা শুনে ব্যবসায়ী তার পুত্রকে নিয়ে সেই কবিরাজের কাছে যায়। কবিরাজ মাত্র পঞ্চাশ টাকায় ওষুধ দেয়। সেই ওষুধ ব্যবসায়ী বাড়ি গিয়ে তার পুত্রকে খাওয়ায়, কিন্তু ওষুধ খেয়েই ব্যবসায়ীর পুত্র সঙ্গে সঙ্গে মারা যায়। পুত্রের মৃত্যুতে ব্যবসায়ীর মাথায় বাজ ভেঙে পড়ে। সে বাড়িতে বসে বসে কাঁদতে থাকে।
এই খবর যখন গ্রামের লোকে শুনতে পায় তখন তারাও শোক আহত হয়ে পড়ে। ঠিক সেই সময় গ্রামের পথ দিয়ে এক সাধু হেঁটে যাচ্ছিলেন। ব্যবসায়ীকে কাঁদতে দেখে সাধু তখন জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? ব্যবসায়ী কাঁদতে কাঁদতে সেই সাধুকে বলে, মহারাজ, আজ আমার একমাত্র পুত্রের মৃত্যু হয়ে গেছে, বংশের প্রদীপ নিভে গেছে, এখন আমি কি করি আপনিই বলুন। সাধু বললেন, পুত্র মরেছে তো তাতে কি হয়েছে, তাতে কান্নার কি আছে? ব্যবসায়ী অবাক হয়ে বলে, মহারাজ, আমার একমাত্র পুত্র, আমার বুড়ো বয়সের ভরসা, যাকে লিখিয়ে পড়িয়ে এত খরচ করে মানুষ করলাম, সে যদি যুবক অবস্থায় মারা যায় তাহলে এর চেয়ে বড় দুঃখের বিষয় আর কি হতে পারে? সাধু তখন হাসতে হাসতে বলে, ব্যবসায়ী, তুমি সেদিন তো খুব খুশি হয়েছিলে। ব্যবসায়ী বলে, মহারাজ, কোন দিন? তখন সাধু বলে, যেদিন সেই কৃষক মারা গিয়েছিল, যার অর্থে তোমার ব্যবসা আজ এত বাড়বাড়ন্ত। ব্যবসায়ী অবাক হয়ে বলে, হ্যাঁ মহারাজ, সেদিন খুব খুশি হয়েছিলাম। এরপর সাধু বললেন, আর সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন তোমার বাড়িতে পুত্র সন্তান জন্ম হয়। ব্যবসায়ী বলে, হ্যাঁ মহারাজ, খুশি হয়েছিলাম। কে না খুশি হবে বলুন, যার বাড়িতে পুত্র সন্তান জন্ম লাভ করে। তারপর সাধু বলেন, তুমি সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন বাড়িতে টুকটুকে বৌমাকে নিয়ে আসলে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ মহারাজ, খুশি হয়েছিলাম, সুন্দরী বৌমা, উপযুক্ত বৌমা পেয়েছিলাম, তাই খুশি হয়েছিলাম। তখন সাধু বলেন, তুমি অনেকবার তো খুশি হয়েছ, একবার না হয় একটু কাঁদো। এই সব তোমার কর্মফল। যে কৃষকের অর্থে তোমার ব্যবসায় এত বাড়বাড়ন্ত, সেই কৃষকই তোমার পুত্র সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিল। পুত্রকে লালন পালন করতে, পড়াশোনা করাতে, ধুমধাম করে বিয়ে দিতে, তার চিকিৎসা করাতে যে অর্থ তুমি ব্যয় করেছ তা সেই কৃষকেরই ভাগের অর্থ। তার প্রাপ্যের মাত্র পঞ্চাশ টাকা বাকি ছিল। তখন সেই কবিরাজের মাধ্যমে সেই টাকা তোমার কাছ থেকে আদায় করে নিয়েছে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, মহারাজ, সবই তো বুঝলাম, কিন্তু এই যুবতী বৌমার কি অপরাধ? এই মেয়েটি কেন এই বয়স থেকে এত কষ্ট পাবে? সাধু তখন মুচকি হেসে ব্যবসায়ীকে বলে, ব্যবসায়ী, ওই কৃষকের এক মহিষ ছিল, যাকে সে খুব ভালোবাসত এবং বিশ্বাস করত। সেই মহিষ কৃষকের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং সেই মহিষের আঘাতেই কৃষক মারা যায়। এই যুবতী মেয়েই হচ্ছে সেই মহিষ যে এ জন্মে তোমার বাড়ির বৌমা রূপে এসেছে। যেহেতু যুবক অবস্থায় সে কৃষকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই এই জন্মে যুবতী অবস্থায় তাকে এই কষ্ট পেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মিথ্যা প্রতারণা, অজুহাত আপনাকে কিছু সময়ের জন্য সুখ দেবে, কিন্তু ভবিষ্যতে আপনাকে এর মূল্য দিতেই হবে। তাই সর্বদা সৎকর্ম করুন, ধর্মের পথে চলুন, কারণ ঈশ্বর যখন কারোর ওপর আশীর্বাদ বর্ষণ করেন তখন তিনি তাকে মানব রূপ দান করেন। মানবজনই অমূল্য, কারণ এই রূপে মোক্ষ লাভ করা যায়।